আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস খুবই হতাশ এবং এই হতাশা থেকে তিনি পদত্যাগের কথা ভাবছেন বলে শোনা যায়। গতকাল সন্ধ্যায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি ডক্টর ইউনূস সাহেবের এই পদত্যাগের কথা শুনে তিনি যমুনাতে যান এবং প্রধান উপদেষ্টার সাথে দীর্ঘ সময় তিনি বৈঠক করেন এবং তাকে বোঝানোর চেষ্টা করেন যে এই মুহূর্তে পদত্যাগ করলে আমাদের সব শেষ হয়ে যাবে। অর্থাৎ ওই যে জুলাই আন্দোলনের যেই ফসল, যে সফলতা, সেটা ব্যর্থ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা হঠাৎ কেন পদত্যাগ করতে চাচ্ছে? তার তো কেউ পদত্যাগ দাবি করেনি, তাই না? নাহিদ ইসলামের কথা থেকে যেটা জানা গেল সেটা হচ্ছে তিনি বলতে চাচ্ছেন যে তিনি সহযোগিতা পাচ্ছেন না। অর্থাৎ যখন সরকারটা গঠিত হয় তখন রাজনৈতিক দলগুলোর সাথে যে কমিটমেন্ট ছিল, দলগুলো ওনাকে যে সাপোর্ট দিয়েছে যে আপনি দায়িত্ব নেন, আমরা আপনাকে সর্বত সহযোগিতা করে যাব, কিন্তু বাস্তবে সেটা দেখা যায়নি। তারও অনেক কারণ রয়েছে। তখন যে দলগুলো সাপোর্ট দিয়েছিল তার মধ্যে অন্যতম দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি একটি গণতান্ত্রিক দল, নির্বাচনমুখী দল। এখন এই যে যারা ছোট ছোট যে দলগুলো আছে তার মধ্যে আরেকটা বড় দল আছে জামাত ইসলাম, তারা নিজেদের দল গোছানোর জন্য নির্বাচনী প্রক্রিয়াটাকে একটু দীর্ঘ করার পক্ষে অবস্থান নেয়। সেই সাথে এনসিপি সহ ছোট ছোট যে দলগুলো আছে তারা তো একেবারেই নতুন, তো দলের সদস্য সংগ্রহ করা, দলের কমিটি করা পুরা বাংলাদেশে এবং সেই দলটাকে গুছিয়ে নেওয়া, নেতৃত্ব খুঁজে বের করা, এই সব কাজে কিন্তু দীর্ঘ সময় লাগে। তো হুট করে নির্বাচন করলে তো তারা ক্ষমতায় যেতে পারবে না, ঠিক আছে। সেখানে বিএনপি তো ধরেন একটা প্রতিষ্ঠিত দল, তাদের তো একটা অলরেডি একটা সেট আপ রয়ে গেছে, তো ভোট করলে তো তারা স্বাভাবিকভাবে ক্ষমতায় চলে আসবে। এদিকে এরা কিন্তু আবার বিএনপিকেও ক্ষমতায় দিতে রাজি নেই, মানে ক্ষমতায় দিতে চাচ্ছে না, যে ভোট হলে তো বিএনপি ক্ষমতায়, তা ভোটের কি দরকার, আমরা তো এখনই ক্ষমতায়, বা আমরা এখন পুলিশ আমাদের কথা শুনে, এসপিডিসি আমাদের কথা শুনে, সচিব আমাদের কথা শুনে, তো আমাদের তো ক্ষমতায় যাওয়ার দরকার নাই, আমাদের ইউনূস সাহেব ক্ষমতায় আছে, উনি আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আমরা ওনাকে সাপোর্ট দিচ্ছি, তো আমরাই তো ক্ষমতায় আছি, তো খামাখা নির্বাচন দিয়ে আর একটা দলকে ক্ষমতায় বসাইবার কি দরকার। মাঝে মাঝে দেখবেন এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা, ইনকিলাব মঞ্চ, এরকম অনেকের বক্তব্যে আমরা দেখেছি যে বলছে যে কোনো বিশেষ দলকে ক্ষমতায় বসানোর জন্য আমরা এই আন্দোলন করিনি। এই কোনো বিশেষ দল বলতে তারা মূলত বিএনপিকে বোঝায়। এর মধ্যে নির্বাচনী হিসাব অঙ্কটাকে চেঞ্জ করে দেওয়ার জন্য আওয়ামী লীগের কার্যক্রমের উপর একটা নিষেধাজ্ঞা দেয় এবং আওয়ামীলীগ অলরেডি নির্বাচন করতে পারবে না, নির্বাচন কমিশনও তাদের নিবন্ধন স্থগিত করে। তো সব মিলিয়ে রাজনীতিতে হিসাব অঙ্ক অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এর মধ্যে দেশে যে মব কালচার, আইন হাতে তুলে নেওয়া, কেউ কারো কথা শুনে না, যার যেমন খুশি তেমন আচরণ করতেছে, দেশের বিভিন্ন পর্যায়ে আমরা সেটা তো দেখলাম এবং এখনো যে সেটা অব্যাহত নাই তা না, এখনো সেটা অব্যাহত আছে। এতে প্রধান উপদেষ্টা কিছুটা হতাশ। এর মধ্যে অনেক কৌশল নিয়ে যে বিদেশিদের কিছু চাওয়া পাওয়া আছে, যদি ওদের এই চাওয়া পাওয়াটাকে পূরণ করে দেওয়া যায় তাহলে হয়তো ক্ষমতা, তাদের সাপোর্ট পাইলে ক্ষমতাটা একটু দীর্ঘায়িত করা যাবে। সেজন্য দেখা গেল যে আরাকান আর্মি, যেটা বিদ্রোহী গোষ্ঠী, ওদেরকে করিডোর দেওয়ার জন্য জাতিসংঘের প্রস্তাব অলরেডি সরকার কিন্তু রিসিভ করে ফেলছে। এদিকে বিদেশি কয়েকটা কোম্পানিকে চট্টগ্রাম বন্দর ইজারা দিতেছে, মানে তাদের হাতে তুলে দিতেছে। এইসব নিয়ে সেনাবাহিনীর সাথেও একটা বিরোধের কথা কিন্তু খুব জোরালো ভাবে শোনা যায়। এখন প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনী প্রধানরা দেখা করে ওনাকে তাদের আপত্তির কথাও জানিয়েছেন, এমন কথা কিন্তু অলরেডি শোনা যায়। যদিও সেনাবাহিনী বা ওই বাহিনীগুলোর অনেক কিছুই ইন্টারনাল থাকে, যেগুলো সাধারণত মিডিয়াতে আসে না, কিন্তু তারপরেও কি ভাই গোপন থাকে? কিছু না কিছু তো লিক আউট হয়, ঠিক না? অল্প একটু লিক আউট হইলে মানুষ অনুমান করে, আর অনুমান থেকে কিন্তু তারা বুঝে যে কি হতে যাচ্ছে বা কি হবে, ঠিক আছে? তো সব মিলে আরেকটা জিনিস হচ্ছে আন্তর্জাতিক চাপ অলরেডি ডক্টর ইউনূসের উপর কিন্তু বাড়তেছে। আপনারা দেখবেন হিউম্যান রাইট ওয়াচ যেটা, তারাও অলরেডি সরকারের উপরে প্রেশার শুরু করছে যে বাংলাদেশে এই মানবাধিকারের ভায়োলেশন হচ্ছে। অলরেডি এই ডক্টর ইউনূস যে কমিটমেন্ট করেছেন সেই কমিটমেন্ট তিনি রক্ষা করতে পারেননি। ইভেন এই যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, সেটা নিয়েও কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ তারা কিন্তু আপত্তি জানিয়েছে। তারা বলছে এখানে মানবাধিকারের খুব লঙ্ঘন হয়ে যাচ্ছে। এই যে আওয়ামীলীগ যে দল, তাদের কিন্তু হিউজ পরিমাণের একটা সমর্থক বাংলাদেশে অলরেডি রয়ে গেছে। তাহলে এই দলটার কার্যক্রম যদি নিষিদ্ধ থাকে, এবং এমনকি নিষিদ্ধটা কিভাবে করছে দেখেন, চলমান এই ধরনের কোন সংগঠন নিষিদ্ধ করার কোনো আইন কিন্তু বাংলাদেশে নেই।
1973 সালের একটা আইনকে সংশোধন করে, মানে উদ্দেশ্যমূলকভাবে সংশোধন করা, যে কাউকে নিষিদ্ধ করতে হবে, যেই কোনো সংগঠনকে যেন নিষিদ্ধ করা যায়, সেটার জন্য কিন্তু ওই আইনটাকে এবার সংশোধন করে সেই আইনটা প্রয়োগ করে এই দলটাকে নিষিদ্ধ করা হয়েছে। এই কথাটাও কিন্তু হিউম্যান রাইটস ওয়াচের স্টেটমেন্টের মধ্যে রয়ে গেছে, তারা কিন্তু সেটা বলেছে। শুধু তাই না, তারা অনেকগুলা পয়েন্ট বলেছে যেখানে মানবাধিকারের চরমভাবে লঙ্ঘন। তারা বলতে চায় যে ডক্টর ইউনূসের যে কমিটমেন্ট ছিল, তিনি যখন সরকার গঠন করেন এবং এর পরবর্তীতে তিনি যে কমিটমেন্ট করেছেন, সেই কমিটমেন্ট তিনি রক্ষা করতে পারেননি। মানবাধিকার ক্রমাগত লঙ্ঘিত হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে এবং এখনো সেটা অব্যাহত আছে। সব মিলিয়ে আমাদের ডক্টর ইউনূস সাহেব কিন্তু চরম একটা চাপের মধ্যে পড়ে গেছেন। এইদিকে বিএনপি কিন্তু এখন আর তাদেরকে সহযোগিতা করছেন, অর্থাৎ সরকারকে। কেন করছে না? কারণ নির্বাচন দীর্ঘায়িত করাটা বিএনপির পক্ষে যায় না। বিএনপি চায় দ্রুত একটা নির্বাচন হোক। নির্বাচন হলে স্বাভাবিকভাবেই তাদেরই তো ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাটা বেশি এই মুহূর্তে, তাই না? তাদের সমকক্ষ এই মুহূর্তে আর কেউ নেই, যদি আওয়ামীলীগ নির্বাচন করতে না পারে। আর আওয়ামীলীগ নির্বাচন করলে আওয়ামী লীগের সাথেই তাদের কন্টেস্ট হবে, ক্ষমতায় তারা যাবে অথবা আওয়ামীলীগ যাবে, এমন কিছুই ঘটবে। তো যাই হোক, তো যেটা বলছিলাম যে বিএনপি এর মধ্যে ইশরাক হোসেন, বিএনপির যিনি মেয়র, আদালত থেকে রায় নিয়ে আসছেন, উনি ওনাকে শপথ পড়াচ্ছেন না, এই নিয়ে নানা নাটক চলছে। তারা আবার ইশরাকের পক্ষের লোকেরা রাস্তায় নেমে আন্দোলন করতেছে, বিএনপির সাপোর্ট রয়েছে সেখানে, সেখান থেকে দুইজন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে। এখন ইউনূস সাহেব আতঙ্কে আছেন যে যে কোনো সময় বিএনপি তার পদত্যাগও দাবি করতে পারে। তো এই যে সিচুয়েশন ধীরে ধীরে জটিল থেকে জটিলতর হচ্ছে, এদিকে শোনা যায় সেনাবাহিনী এখন আর ডক্টর ইউনূসকে খুব বেশি সহযোগিতা করতে চাচ্ছেন না। তো সব মিলিয়ে ইউনূস সাহেবের টিকে থাকাটা অনেক কঠিন, অনেক জটিল এবং অনেক বিপজ্জনক। হয়তো তিনি ভাবছেন ইজ্জত থাকতে সরে যাই, একটা সুন্দর পরিবেশে আমি ভাগি। এবং তিনি এটাও নাকি বলেছেন যে ওই উপদেষ্টা পরিষদের মিটিং এ যে আপনারা আর একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন, আমাকে ছেড়ে দেন, আমি চলে যাই। আসলে তিনি মূলত থাকতে চাচ্ছেন না এই কারণে। কোনো পক্ষ, দেখুন, দেশ চালানোটা কিন্তু এত সহজ না। একটা এনজিও চালানো বা একটা ব্যাংক চালানো বা একটা গ্রুপ অফ কোম্পানি চালানো এক হিসাব, একটা দেশ চালানো এক হিসাব। নানা ধর্মের, নানা জাতের, নানা মতের, নানা মানুষকে মেনটেন করতে হয়। তো ইউনূস সাহেবের তো আর পলিটিশিয়ান না যে উনি এটা মেনটেন করবেন। তো সব মিলিয়ে যদি সবগুলো দলের সহযোগিতা থাকে, অন্তত আমি বিশেষ করে বলি বিএনপির, তাহলে এই ইউনূস সরকার টিকে যাবে, আর না হয় এই ইউনূস সরকার কোনোভাবেই টিকবে না। বিএনপি যদি ডক্টর ইউনূসের সরকারকে হটানোর জন্য রাস্তায় নেমে পড়ে, ইউনূস সাহেব টিকবে না। কারণ আওয়ামী লীগের বিশাল সমর্থক আছে, তারাও কিন্তু বিএনপিকে সাপোর্ট দিয়ে রাস্তায় নেমে যাবে, ইউনূস সরকার টিকবে না। এবং ইভেন সেনাবাহিনীর সাপোর্ট যেহেতু তিনি পাচ্ছেন না, এরমনটাই মনে হয়, পুলিশ দুর্বল, পুলিশকে তো আগেই ভ্যানিশ করে দেওয়া হয়েছে, একরকম বলা যায় তো ভ্যানিশিং, তাই না? পুলিশ একেবারেই দুর্বল। আরেকটা কথা বলি, এখন যদি ভোট হয়, ভোট কন্ট্রোল করবে কে? পুলিশই তো নাই। আর পুলিশ থাকলেও পুলিশের মনোবল এতটাই ভেঙে গেছে যে কেন্দ্র কন্ট্রোল করবে কে? কেন্দ্রে ভোটের বাক্স, ভোটের সিল, ভোটের ব্যালট ছিনতাই হবে। বাংলাদেশে যত কেন্দ্র আছে ম্যাক্সিমাম কেন্দ্রগুলো দখল হয়ে যাবে, সব অন্যরকম অবস্থা। অর্থাৎ দেশে মূলত সত্য কথা হলো নির্বাচনের পরিবেশ নাই, এবং খুব কৌশল করে মেটিকুলাস ডিজাইন করে এই পরিবেশটা নষ্ট করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীকে দুর্বল করা মানে এটা বোঝানো যে ভোটের পরিবেশ নাই, আমরা এখন ভোট করতে পারবো না, মানে আমাদের ক্ষমতা দীর্ঘায়িত থাকুক। এই হচ্ছে মূলত এক পক্ষের প্ল্যান। এখন বিএনপির চাপে পড়ে তারা কিন্তু শেষ পর্যন্ত নির্বাচন দিবে, দিতে হবে, এবং সেটা যদি সেখানে সেনাবাহিনী কঠোর ভূমিকা না নেয় এই নির্বাচনে, তাহলে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে খারাপ ভোট হবে সেটা। দেখবেন মানুষ ভোট দিবে, দিতে পারবে, সবই ঠিক আছে, কিন্তু কি ঘটবে? ওই যে যেই সমালোচিত যেই নির্বাচনগুলো আওয়ামী লীগের সময় 14 সাল, 18, 24, যে সমালোচনা হয় না, একতরফা সমালোচনা বলতে সেখানে কেন্দ্র দখল ছিনতাই এমন হয় নাই, একতরফা ভোট হয়েছে, হয়তো বিএনপি ভোট করে নাই, জামাত ইসলাম ভোট করে নাই, অন্য দলগুলো তো করছে ছোট ছোট, তারপরে সুন্দর সুশৃঙ্খল পরিবেশে সেখানে কিন্তু ভোট হয়েছে। আর এবারে যে ভোটটা হবে সে ভোটটা কিন্তু সুন্দর সুশৃঙ্খল পরিবেশে হবে না, হবে না, হবে না। যাই হোক, হয়তো আমার কথা সত্য নাও হতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার আলোচনা ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে যুক্ত থাকবেন। এই কথা রেখে আজ এখানে শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।